বন্ধুরা, দত্তাত্রেয় হলেন পরম ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু শিবের একীভূত অবতার। মহাভারতে তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টিসম্মত জ্ঞানে পরিপূর্ণ একজন ব্যতিক্রমী ঋষি হিসাবে গণ্য করা হয়, যিনি পুরাণ অনুযায়ী একজন আধ্যাত্মিক গুরু এবং উপাসনা করে বিষ্ণুর অবতারে উত্থিত হয়েছিলেন। দত্তাত্রেয় সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবনযাপন করার জন্য অল্প বয়সেই নিজের বাড়ি ত্যাগ করেন এবং তিনি তিনটি গ্রন্থ রচনা করেছিলেন। দত্তাত্রেয়কে তিনটি মাথার সাথে যুক্ত করা হয়েছে, যেখানে বিষ্ণুর মাথা সামনের দিকে, ব্রহ্মা ও শিবের মাথা যথাক্রমে ডান ও বাম দিকে। তাকে ছয় হাত, চারটি কুকুর, ঐশ্বরিক গাভীর সামনে দাঁড়িয়ে এবং একটি ইচ্ছা পূরণকারী গাছ নিয়ে চিত্রিত করা হয়। তার নিচের এক হাতে জপমালা এবং অন্য হাতে কমণ্ডলু ধরা রয়েছে, যা ভগবান বিষ্ণুকে বোঝায়। মাঝখানের দুই হাতে ডমরু ও ত্রিশূল ধরে থাকে, যা ধ্বংসের দেবতা শিবকে চিত্রিত করে। বাকি উপরের দুই হাত দিয়ে তিনি শঙ্খ ও সুদর্শন চক্র ধরে রেখেছেন, যা পালনকর্তা ভগবান বিষ্ণুকে চিত্রিত করছে। এইভাবে তিনি নিজেকে ত্রিমূর্তির অবতার বা সম্মিলিত রূপ এবং পরম ব্রহ্মের প্রকাশ হিসাবে চিত্রিত করেছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ভগবান দত্তাত্রেয় সম্বন্ধে বলতে চলছি। গুরু দত্তাত্রেয় হলেন ঋষি অত্রি এবং তার স্ত্রী অনুসূয়ার পুত্র। ঋষি অত্রির জন্ম হয়েছিল ব্রহ্মা থেকে। ঋষি অত্রি কঠোর তপস্যা করে ব্রহ্মজ্ঞান লাভ করেন। তিনি ঋষি কর্দমা ও তার স্ত্রী দেবাহুতির কন্যা অনুসূয়াকে বিবাহ করেছিলেন। নাম অনুসারে অনুসূয়া কোনো প্রকার ঈর্ষা আর কলঙ্কবর্জিত ছিলেন। তিনি ছিলেন এক মহৎ নারী, সতীত্বের মূর্তি প্রতীক, যিনি তার স্বামীর প্রতি সম্পূর্ণ নিবেদিত ছিলেন এবং সর্বদা ধর্মের পথে থাকতেন। কথিত আছে, একবার ব্রহ্মা বিষ্ণু শিবের অনুসূয়ার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন। তারা সাধুরূপে সাধু অত্রির আশ্রমে উপস্থিত হন, কিন্তু সেই সময় ঋষি অত্রি আশ্রমে উপস্থিত না থাকায় অনুসূয়াকেই তাদের প্রয়োজন মেটাতে হতো। তখন সেই তিনজন সাধু তাকে বলেছিলেন যে তারা একটি ভিন্ন ধরনের তপস্যা করছেন এবং এই তপস্যায় এমন একজনের প্রয়োজন যে তাদের নগ্ন হয়ে খাবার পরিবেশন করবে। এই কথা শুনে অনুসূয়া ঋষিদের অন্ন পরিবেশন না করে থাকতে পারলেন না, তাই তিনি নগ্ন হয়ে খাবার পরিবেশন করতে রাজি হন। অনুসূয়ার সতীত্ব এতটাই শক্তিশালী ছিল যে তিনজন সাধুকে নবজাত তিনজন শিশুতে পরিণত করেছিল। সেই সময় অনুসূয়ার মনে হল তিনি একজন মা এবং তিনি তিনটি শিশুকেই নিজের বুকের স্তন পান করান। এইভাবেই ত্রিমূর্তিরা যেভাবে চেয়েছিলেন তিনি তাদের সেইভাবেই ভিক্ষা দেন। শীঘ্রই মহর্ষি অত্রি ঘুরে আসেন এবং বুঝতে পারলেন তিনটি শিশু হলেন ত্রিমূর্তি, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু শিব, যারা অনুসূয়ার ইচ্ছা পূরণ করতে এসেছিলেন। অনুসূয়া পুত্র হিসাবে নিজের সন্তান হিসাবে ত্রিদেবকে চেয়েছিলেন।
কথিত আছে, দেবী সরস্বতী ও দেবী পার্বতী এবং দেবী লক্ষ্মী অনুসূয়ার সামনে উপস্থিত হন এবং ত্রিমূর্তিদের তার আসল রূপ ফিরিয়ে আনতে অনুরোধ করে। সেই দেবীরা অনুসূয়াকে একটি বর চাইতে বললেন। বর হিসাবে অনুসূয়া ব্রহ্মা, বিষ্ণু, শিবকে পুত্র হিসাবে জন্ম নিতে বলেছিলেন। এরপর ত্রিদেব অনুসূয়ার কাছে দত্তাত্রেয় রূপে জন্মগ্রহণ করেন। দত্তাত্রেয় সুব্রহ্মণ্যম দেবকে বেদান্তের রহস্য বর্ণনা করেছিলেন। এই শিক্ষাটি পরে অদ্বৈত গীতা নামে পরিচিত হয়। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে দত্তাত্রেয় একজন খুবই বিখ্যাত একজন, যিনি শিক্ষা ছাড়াই শূন্য থেকে শুরু করেছিলেন। তিনি তার সন্ন্যাসী অবস্থায় সমস্ত বিচরণ করে, প্রকৃতি পর্যবেক্ষণ করে তার সমস্ত ধর্মীয় শিক্ষা লাভ করেছেন। প্রকৃতি ও সমাজ দত্তাত্রেয় যে চব্বিশ গুরুর সন্ধান পেয়েছিলেন তা খুব বিখ্যাত হয়ে ওঠে এবং তা বেশ কয়েকটি ধর্মগ্রন্থে বর্ণিতও আছে। তাদের মধ্যে কিছু ছিল পৃথিবী, বায়ু, আগুন, আকাশ, জল, চাঁদ, সূর্য, পায়রা, অজগর সাপ এবং আরও অনেক। একবার দেবী লক্ষ্মীর সাহায্য নিয়ে ভগবান দত্তাত্রেয় অসুরদের পরাজিত করেছিলেন। এই বিষয়ে দত্তাত্রেয় মহান গ্রন্থে একটি আকর্ষক কাহিনী আছে। একবার অসুরদের রাজা জম্বের নেতৃত্বে অসুর সেনা দেবতাদের পরাজিত করেছিল এবং তিনি জগতের অধিপতিতে পরিণত হয়েছিলেন। দেবগুরু বৃহস্পতির পরামর্শে দেবতারা দত্তাত্রেয়ের আশ্রমে গিয়ে তার সাহায্য চাইলেন। সেই সময় দেবী লক্ষ্মী দত্তাত্রেয়ের আশ্রমে অধিষ্ঠিত ছিলেন এবং তারা দুইজন মিলে দেবতাদের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই সময় তারা একটি পরিকল্পনা করেছিলেন যে তারা রাক্ষসদের দত্তাত্রেয়ের আশ্রমে নিয়ে আসবে। পরিকল্পনা অনুযায়ী দেবতারা অসুরদের আক্রমণ করে। অসুররা প্রতিশোধ নিতে আসলে দেবতারা দত্তাত্রেয়ের আশ্রমে আশ্রয় নেন। অসুররা শীঘ্রই দত্তাত্রেয়ের আশ্রমে এসে গেলেন। যাই হোক, দত্তাত্রেয়ের কাছে সুন্দরী দেবী লক্ষ্মীকে দেখে তারা আবেগে ভরে উঠে এবং তারা তাকে আপন করার সিদ্ধান্ত নিল। দত্তাত্রেয় তখন দেবতাদের বলেন যে অসুরদের অনৈতিক মনোভাব এবং আচরণের কারণে তারা তাদের বর এবং আশীর্বাদ দুই হারিয়েছে। এই কথা শুনে দেবগণ অসুরদের উপর আক্রমণ করে তাদের পরাজিত করেন। ব্রহ্মপুরাণের একটি কাহিনী অনুসারে এটি বিশ্বাস করা হয় যে ভগবান দত্তাত্রেয়ের আশীর্বাদের ফলেই কার্তিক বীর্য অর্জুনের সহস্র হাত হয়েছিল। কার্তিক বীর্য অর্জুন অতি প্রাকৃতিক শক্তি পেতে চেয়েছিলেন। তিনি তার ইচ্ছা পূরণ করার জন্য ঋষি গর্গের পরামর্শ নেন। ঋষি বীর্য কার্তিকবীর অর্জুনকে ভগবান দত্তাত্রেয়ের কাছে প্রার্থনা করতে বলেছিলেন, যিনি ছিলেন ত্রিমূর্তির অবতার। তাই কার্তিকবীর্য অর্জুন তার স্ত্রী নর্মদা নদীতে স্নান করেন এবং ভগবান দত্তাত্রেয়কে খুশি করার জন্য তপস্যা করেন।
ভগবান দত্তাত্রেয় নিকটবর্তী স্থানে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। রাজার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান দত্তাত্রেয় তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি বর চান। কার্তিক বীর্য বর হিসাবে সহস্র বাহু চাইলেন এবং দত্তাত্রেয় তার ইচ্ছা পূরণ করলেন। এখানে আরেকটি কাহিনী রয়েছে, যেখানে ভগবান দত্তাত্রেয়ের সাথে বিষ্ণুভক্ত প্রহ্লাদের কথা বর্ণনা করা হয়েছে। প্রহ্লাদ যখন বড় হয়ে রাজা হয়েছিলেন তখন তিনি তখন আনন্দ উপভোগ করছিলেন। জাগতিক দিক থেকে তার কোনো কিছুর অভাব ছিল না। তবুও মনের অজানা কোণে অসন্তোষের কাটা শিকড় গড়ে থাকে এবং এই অসন্তুষ্ট থেকে ধীরে ধীরে কষ্ট শুরু করে। পণ্ডিতদের পরামর্শের পর তিনি তিনি তার প্রশ্নের উত্তর খোঁজার জন্য বিশ্ব ভ্রমণ করে। যথাসময়ে তিনি দক্ষিণ ভারতের কাবেরী নদীর তীরে সোহাদি অঞ্চলে পৌঁছান। কাবেরী নদীর তীরে প্রহ্লাদ বালি ও কাদা মাখানো অবস্থায় এক ঋষিকে দেখতে পান। প্রহ্লাদের মনে হল সে কোনো সাধারণ মানুষ নন। অবিলম্বে তিনি সেই ঋষির কাছে গেলেন এবং অত্যন্ত নম্রতার সাহায্যে সেই ঋষিকে জন্ম এবং মৃত্যুর অস্তিত্বের অত্যন্ত আধ্যাত্মিক দিকগুলি সম্পর্কে সমস্ত প্রশ্ন করে দিলেন। ঋষি রাজাকে বললেন, তিনি জগতের প্রকৃতি সম্বন্ধে এবং জাগতিক বিষয় কিভাবে মন থেকে দূর করতে হয় তার জ্ঞান দান করতে পারবেন। এরপর তিনি প্রহ্লাদকে মায়ামুক্তির সম্বন্ধে এবং কিভাবে নিজেকে জন্ম মৃত্যু থেকে মুক্ত করে মোক্ষ লাভ করতে হয় সেই বিষয়ে শিক্ষা দিতে পারবেন। এর ফলে প্রহ্লাদের জগৎ সম্পর্কে আরও দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়। সে চোখ বন্ধ করে ঋষির সামনে প্রণাম করল। যখন সে ধীরে ধীরে চোখ খুলল তখন তার সামনে ভগবান দত্তাত্রেয় দেখতে পেল। সেই সময় তার মুখে সুন্দর ও মিষ্টি হাসিতে উৎসাহিত হচ্ছিল। দত্তাত্রেয় আসলে জ্ঞানের প্রতি, যদিও তিনি মূলত একজন পরিভ্রমণকারী ঋষি। পবিত্র ডুমুর গাছকে তার বিশেষ আবাস হিসাবে বিবেচিত করা হয়। তার রূপের অর্থ গভীর। তার সারা শরীরে ভস্ম মাখা, যা পবিত্রতা, বিচ্ছিন্নতা এবং বৈরাগ্যের নির্দেশ করে। তিনি যে ত্রিশূলটি ধারণ করেছিলেন তা তার একটি প্রতীক, যা মায়াময় জীবনকে অতিক্রম করছে। চক্র পবিত্রতাকে বোঝায়, শঙ্খ শাশ্বতাদিন, ওম এবং তার কাছে থাকা জপমালা ধ্যানকে বোঝায়। এছাড়াও তার হাতে থাকা চারটি বেদ চারটি যুগের প্রতীক। তার পিছনের পবিত্র গোমাতা পৃথিবী এবং প্রাচুর্যকে নির্দেশ করে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।